আমরা বাচ্চাদের আচরণ বা ব্যবহার খারাপ দেখলে ভাবি তারা দুষ্টুমি করে এরকম করছে বলে তাকে বকে দিই। তবে জানেন কি, এই আচরণগত সমস্যাও হতে পারে কোনো অসুখের কারণ। কি থেকে তারা করছে এমন, সেটা বোঝা মা বাবার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। আর আর্লি ডায়াগনোসিস করবেন কিভাবে, কি কারণে এই সমস্যা হচ্ছে বা কিভাবে এই সমস্যা দূর করা যায়, সেই সব প্রশ্নের উত্তর জানতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। চলুন দেখে নিই কে রয়েছে আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest pediatric child specialist doctor Arup Ratan Mondal. Sir, welcome to Health Katha.
Thank you.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে বাচ্চাদের ব্যবহারের বা তাদের আচরণের কিছু অন্য ধরনের তাদের যে আচরণ সেগুলোর কারণ কি বা কি থেকে হয় আর কি কি ধরনের আচরণ তারা করে। তো প্রথমে আমি জানতে চাইবো যে এটা কি মানে কোনো সমস্যা, এই আচরণের সমস্যাটা এটা কি সমস্যা?
Mental health, child mental health কিন্তু খুব বড় ইমার্জিং টপিক। তো সাধারণত আমরা খুব একটা গুরুত্ব দিই না, বা প্যারেন্টস যারা তারা আমাদের কাছে সবসময় আসে তাদের বাচ্চার কমপ্লেন নিয়ে যে বাচ্চা খাচ্ছে না, বাচ্চা ওজন বাড়ছে না, বা অ্যাকিউট কমপ্লেন, বাচ্চা ডায়রিয়া হয়েছে, সর্দি কাশি। কিন্তু খুব কম বাবা মা এই কমপ্লেন নিয়ে আসে যে আমার বাচ্চার ব্যবহার বা আচরণগত সমস্যা আছে। অনেক ক্ষেত্রেই এটা কিন্তু ওভারলুক করা হয়। এবার আচরণগত সমস্যা কি? এটা একটা স্পেসিফিক বিহেভিয়ারাল প্যাটার্ন যেটা পারসিস্টেন্টলি নোটিস করা যায় আর যেটা নর্মাল সোশ্যাল নর্ম বা এক্সপেক্টেড সোশ্যাল নর্মের থেকে আলাদা। বাচ্চার ব্যবহার নর্মালি যেরকম হওয়া উচিত তার থেকে কিন্তু ডেভিয়েট করছে, আলাদা হচ্ছে, যেটা পারসিস্টেন্টলি দেখা যাচ্ছে, তখনই আমরা বলবো হ্যাঁ বাচ্চার আচরণগত কিছু সমস্যা আছে।
এই বিষয় নিয়ে সতর্ক হওয়াটা কতটা মানে প্রয়োজনীয়?
সতর্ক হওয়া অবশ্যই প্রয়োজনীয়, কারণ আজকের বাচ্চা কালকের আমাদের দেশের ভবিষ্যৎ। তো আমাদের বাচ্চার যে আচরণগত সমস্যা হয় সেটা কিন্তু ইন ফিউচার তাদের সোশ্যাল লাইফ, ইমোশনাল লাইফ এবং এডুকেশনাল লাইফে অনেকটাই হ্যাম্পার করে। ফার্দার ফিউচারে তাদের প্রোডাক্টিভ লাইফেও অনেক প্রবলেম করে। তো ইনিশিয়ালি এটার জন্য অ্যাকশান নেওয়া, আর্লি অ্যাকশান নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
আহ, পাঁচটা কি কি ধরনের মানে আচরণগত সমস্যা হতে পারে যেটা দেখে আমরা বুঝবো যে হ্যাঁ এই আচরণগুলো সমস্যার কারণ বা সমস্যা দেখা দিচ্ছে এই আচরণগুলো দেখে?
খুব ভালো ব্যাপারটা আপনারা এনেছেন এই টপিকটা। তো আমরা ডে টু ডে প্র্যাকটিসে যে পাঁচটা, মানে অনেক সমস্যাই তো আমরা দেখি আচরণগত, তাদের মধ্যে পাঁচটা যদি আমাকে সিলেক্ট করতে হয়, সবার প্রথমে আসবে কিন্তু এডিএইচডি। এডিএইচডি হচ্ছে Attention deficit hyper activity disorder. এটাতে কি হয়, এই নামের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন যে বাচ্চার কি অসুবিধা হয়, বাচ্চার অ্যাটেনশন ডেফিসিট থাকে, কোনো কাজে অ্যাটেনশান দেয় না, খুব চঞ্চল, হাইপার অ্যাক্টিভ থাকে, খুব চঞ্চল, ইম্পালসিভ, কোনো কথা শুনছে না, এক জায়গা স্থির হয়ে বসছে না, যে কাজটা আমরা দিচ্ছি সেটা কমপ্লিট করতে পারছে না। তো এই ডিসঅর্ডারটাকে বলি এডিএইচডি। এটা কিন্তু most of the child behaviour, যাদের বিহেভিয়ারাল প্রবলেম থাকে তাদের মধ্যে কিন্তু দেখা যায়। নেক্সট আমি আসবো অটিজম স্পেকট্রাম ডিজিজ। এই ডিজিজের নাম আপনারা শুনেছেন, অনেকের কাছেই কনসেপ্ট ক্লিয়ার নয়। অটিজম স্পেকট্রাম ডিজিজ কি? অটিজম স্পেকট্রাম ডিজিজ কিন্তু আর কিছুই নয়, এটা বাচ্চাদের কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশানের যে ডিফেক্ট, সেইটাকে অটিজম স্পেকট্রাম ডিজিজ আমরা বলি। বাচ্চা কমিউনিকেট করতে পারে না, বাচ্চা সোশ্যাল রিলেশনশিপ বানাতে পারে না, সোশ্যাল কিউ কীভাবে এগোবে, একটা অপরিচিত মানুষের সাথে কথা বলবে, ইভেন পরিচিত বাবা মার সাথে কীভাবে তার অ্যাপ্রোচ হবে, কীভাবে সে তার ভাব আদান প্রদান করবে, সেইখানে সেই কমিউনিকেশানে গ্যাপ দেখা যাচ্ছে। এটা অটিজম স্পেকট্রাম ডিজিজ। নেক্সট হচ্ছে আমি আসবো অট। অট হচ্ছে অপোজিশনাল ডিফায়েন্ট ডিসঅর্ডার। অট একটু বড় বাচ্চাদের আমরা দেখতে পাই। এটাতে বাচ্চাদের ট্যান্ট্রাম, যে অপোজিট আমরা ট্যান্ট্রাম দেখতে পাই, বাচ্চা খুব রাগী থাকে, ইম্পালসিভ থাকে, কোনো কিছু বললে আর্লি রিয়্যাক্ট করা, ওভার রিয়্যাক্ট করা, either burst out of tear, কান্নাকাটি শুরু করে দিচ্ছে বা রাগে আর্গুমেন্ট করছে। তো বাচ্চার বিহেভিয়ার প্রবলেম নর্মালি যেভাবে বাচ্চা রিয়্যাক্ট করার কথা তার থেকে অনেক বেশি রিয়্যাক্ট করছে। নেক্সট আমি আসবো কন্ডাক্ট ডিসঅর্ডার। কন্ডাক্ট ডিসঅর্ডার আমরা অনেক সময় স্কুলে এরকম দেখতে পাই যে স্কুলে বাচ্চা খুব মারপিট করে আসছে, রেগুলার মারপিট করছে, ক্লাসে নিয়ম মানছে না, সবসময় তাদের একটা রুল ব্রেকিং টেন্ডেন্সি থাকে, সবসময় তাদের মধ্যে একটা ল্যাক অফ এমপ্যাথি থাকে, মানুষকে মারপিট করা, কোনো কিছু ভাঙচুর করা, এইগুলোকে আমরা কন্ডাক্ট ডিসঅর্ডার বলি। লাস্ট যেটা আমরা খুব ইম্পর্টেন্ট আরেকটা বিহেভিয়ারাল ডিসঅর্ডারে আসবো, সেটা হচ্ছে টরেট সিনড্রোম। টরেট সিনড্রোম আমি এক্সাম্পল দিয়েই শুরু করি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। ধরুন আমি চেম্বারে আছি, আমি এমন পেশেন্ট পাই, মা এসে বলছে আমার বাচ্চা ডাক্তারবাবু সন্ধে হলেই বারবার টয়লেটে যেতে চায়। নর্মালি আমরা আর কিছু প্রবলেম পেলাম না, ইউরিনে ইনফেকশান নেই বা অন্য কোনো ফিজিক্যাল প্রবলেম নেই, কিন্তু এটা রিপিটেডলি হয়ে আসছে, লাস্ট কয়েক মাস ধরে হচ্ছে বা কয়েক সপ্তাহ ধরে হয়ে আসছে। আরও কিছু কিছু ওদের প্রবলেম দেখা যায়, যেমন কি রিপিটেডলি চোখ পিটপিট করা, শোল্ডার শ্রাগ করা, কাঁধ ঝাঁকানো, বা গলা গলা পরিষ্কার করার টেন্ডেন্সি, কাফ একটা কাফ কাশি করার টেন্ডেন্সি, বা মিনিংলেস কিছু কথাবার্তা কন্টিনিউয়াসলি রিপিটেডলি বলে যাওয়া। ঠিক আছে, তো এইগুলো হচ্ছে টরেট সিনড্রোম। কিন্তু স্পেসিফিক্যালি টরেট সিনড্রোমে আমাদের ভূমিকা কি? আমাদের ওর আন্ডারলাইং কোনো ডিজিজ আছে কিনা সেটা এক্সক্লুড করতে হয়। ধরুন আন্ডারলাইং কোনো ডিজিজ নেই, কিন্তু এইরকম বিহেভিয়ারাল প্যাটার্ন আমরা পাচ্ছি কোনো কারণ ছাড়াই, তখন এটাকে আমরা বলবো আচরণগত সমস্যা, আর এটাকে নাম দেওয়া হয়েছে টরেট সিনড্রোম। এই পাঁচটাই হচ্ছে আমরা ডে টু ডে লাইফে খুব কমনলি আমরা পাই।
তো এই ধরনের আচরণগত সমস্যা হওয়ার মানে কারণটা কি? কি ধরন মানে কি কারণে এই ধরনের সমস্যা বাচ্চাদের মধ্যে আসছে? কোথাও গিয়ে কি পরিবেশ এটার জন্য দায়ী?
অ্যাকচুয়ালি ফার্স্ট কারণ যদি আমাদের বলতে হয়, ফার্স্ট কারণ কিন্তু জিন। জিন কথা বলে। তো জিনে, মানুষের জিনের মধ্যে সেই অভিব্যক্তি আছে, তো তার বিহেভিয়ার কীরকম হবে, তার আচরণ কীরকম হবে। পরিবেশ অবশ্যই দায়ী। পরিবেশ সেটাকে মডুলেট করে, পরিবেশ সেটাকে নিজের মতো করে এক্সপ্রেশন এক্সপ্রেস করতে সাহায্য করে, ঠিক? এখন যদি একটা বাচ্চা এমন পরিবেশে বড় হয় যে পরিবেশটা তাদের জন্য ডিস্টার্ব, ঘরে কোনো শান্তি নেই, ঘরে সবসময় ঝামেলা হচ্ছে, সবসময় এমন কিছু বাচ্চা দেখে বড় হচ্ছে যেটা ইউজুয়ালি দেখা উচিত নয়, ইউজুয়ালি যেরকম ঝামেলার মধ্যে বাচ্চার থাকা উচিত নয়, এইগুলো বাচ্চার আচরণগত সমস্যাকে আরও বিকৃতভাবে আমাদের সামনে নিয়ে আসছে। পরিবেশ অবশ্যই দায়ী।
এই ধরনের সমস্যা যেগুলো আপনি বললেন পাঁচটা পয়েন্ট, সেগুলো কি একটা বাচ্চার মধ্যে এই সমস্যাগুলো থাকলে কি সবকটাই থাকতে হয়, নাকি তার মধ্যে একটা দুটো থাকলে সেটাও আচরণগত সমস্যার মধ্যেই পড়বে?
এমন নয় যে সবকটাই থাকতে হয়, একটা দুটো থাকলেও হবে, কিন্তু সেটা রিপিটেডলি পারসিস্টেন্টলি থাকতে হবে। আর অবশ্যই এই সমস্যাগুলো তখনই আমরা আচরণগত সমস্যা বলবো যখন দেখব যে এটা ক্ষতি হচ্ছে বাচ্চার, কোনো না কোনোভাবে বাচ্চাকে ক্ষতি করছে, তখনই সেটা বাচ্চার আচরণগত সমস্যা।
সঠিক সময় যদি এই সমস্যার মানে সমাধান বা ট্রিটমেন্ট না করা যায়, বাচ্চার বাড়ির লোকেরা যদি বুঝতে না পারে, তো পরবর্তী সময়ে গিয়ে কি বাচ্চার মানে এটা আরো বেশি মানে বড় হওয়ার পরেও কি এটা কন্টিনিউ থাকতে পারে বা প্রবলেম হতে পারে?
হ্যাঁ, বড় হওয়ার পরে অবশ্যই এটা কন্টিনিউ থাকতে পারে যদি আমরা আর্লি ডায়াগনোসিস না করি, আর্লি স্টিমুলেশন না শুরু করি, তাহলে এটা খুব বড় রকমভাবে একটা বাচ্চার যে ডেভেলপমেন্ট তাতে হ্যাম্পার করে আর খুব বড় একটা ইম্প্যাক্ট ফেলে। তার জন্য বাচ্চার ইন ফিউচার যে productive life, social life, emotional life সবসময় হ্যাম্পার হতে থাকে।
এই সমস্যার সমাধান কি হতে পারে আর্লি যদি ডায়াগনোসিস করা যায়?
প্রথমত আমি বলবো প্রতিটা প্যারেন্টসকে বলবো কনসার্ন হতে। ফার্স্ট আর্লি ডায়াগনোসিস কিন্তু খুব দরকার। সেই সেই আর্লি ডায়াগনোসিস যে সবসময় ডাক্তারবাবুদের তরফ থেকে আসবে এরকম নয়। আর্লি ডায়াগনোসিস বাড়ি বাড়ির থেকেও আসতে হবে। বাবা মাকেও বুঝতে হবে যে ব্যাপারটা, যে তার বাচ্চার কিছু না কিছু সমস্যা আছে, তাহলেই তিনি নিয়ে যাবেন, তার পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করবেন। অনেক সময় এরকমও হয়েছে আমরা প্র্যাকটিসে প্র্যাকটিসের সময় আমরা দেখছি বাচ্চা যখন বাচ্চা আমাদের কাছে নিয়ে এলো, মা বাবার সেরকম কিছু কমপ্লেন নেই, কিন্তু আমরা বাচ্চার সাথে কমিউনিকেট করে আমরা বুঝতে পারছি যে না, প্রবলেম আছে। তখন আমরা বাড়ির লোককে সেন্সিটাইজ করি, না আপনার বাচ্চার হয়তো কিছু হলেও হতে পারে। তখন আমরা হিস্ট্রি নিই, জিজ্ঞেস করি। তো আর্লি ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট। এইবার ধরুন আর্লি আমরা ডায়াগনোসিস করলাম, নেক্সট হচ্ছে ইনস্টিটিউশনাল বিহেভিয়ারাল থেরাপি। এই থেরাপি একটা টিম ওয়ার্কের মতো, pediatrician, child psychologist, pediatric neurologist, occupational therapist as a team কাজ করবে। বাচ্চাকে ট্রেনিং দেওয়া, আর্লি স্টিমুলেশন করা, অকুপেশনাল থেরাপি করা, আর যদি দরকার হয় স্পিচ থেরাপি করা, একসাথে অ্যাজ এ টিম বাচ্চাকে ট্রেনিং করা। নেক্সট, এটা বাচ্চার বিহেভিয়ারাল থেরাপি নিয়ে আমরা বললাম। নেক্সট হচ্ছে প্যারেন্টাল ট্রেনিং। প্যারেন্টাল ট্রেনিং খুব ইম্পর্টেন্ট। প্যারেন্ট কিভাবে বাচ্চাকে ট্রিট করবে, কখন কি বলবে, কি কাজ করবে, কিভাবে সেন্সিটাইজ করবে, এইটাও কিন্তু বাড়ির লোকদের শিখতে হবে। তো প্যারেন্টাল ট্রেনিংও খুব ইম্পর্টেন্ট। স্কুল, বাচ্চাদের যেহেতু অনেকটাই সময় স্কুলে কাটে, school based training, school based থেরাপিও খুব ইম্পর্টেন্ট। এখন অনেক স্কুলই মানে তাদের special treatment, special classes, special therapy শুরু করেছে এই রকম স্পেশাল বাচ্চাদের ট্যাকেল করার জন্য। আর লাস্টলি হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটি। যারা বাবা মা ছাড়া যারা আরও সোসাইটিতে পারিপার্শ্বিক লোকজন আছে বা তাদেরও কিছু রেসপন্সিবিলিটি থাকে, তারাও বাচ্চাকে পেশেন্সলি বোঝানো, তাদেরকে কোঅপারেট করা, এগুলো খুব দরকার। বাচ্চাকে ভুল কথা না শোনানো, তাকে এনকারেজ করা সোসাইটি থেকেও আসা উচিত। তো এইভাবে একটা টোটাল মাল্টি অর্গানাইজ টিম হিসেবে আমরা এই জিনিসগুলোকে কিন্তু ট্যাকেল করতে পারি।
আমাদের যারা দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদেরও কিছু প্রশ্ন থাকে, তো সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন।
নমস্কার, আমার নাম মিঠু কুণ্ডু। আমার একটি প্রশ্ন হলো, রিসেন্ট মানে এখনকার দিনের বাচ্চারা বড্ড বেশি মোবাইল ফোন নিয়ে ওটার ব্যবহার করে, সেটা তাদের পক্ষে কতখানি ক্ষতি হচ্ছে, এটাই আমার প্রশ্ন।
অবশ্যই মোবাইল, টিভি এইগুলো কিন্তু বাচ্চাদের নর্মাল চিন্তাভাবনা, নর্মাল ডেভেলপমেন্টকে কিন্তু অনেকটাই হ্যাম্পার করে। এইগুলো মোস্টলি অনেক বেশি দেখা গেছে কোভিডের পর থেকে। কোভিড আইসোলেশনের সময় বাচ্চাদের অনলাইন ক্লাস বা মোবাইল ইউটিলাইজেশন কিন্তু অনেক বেড়েছে। তারপর থেকে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি নোটিস করেছি বাচ্চাদের আচরণগত সমস্যা অনেক গুণে বেড়ে গেছে। নর্মালি আমরা আমরা কি বলি, এই যে বাচ্চাদের আচরণগত ব্যাপার যেটা বিহেভিয়ারাল ডেভেলপমেন্ট, এটা আমাদের নিউরো ট্রান্সমিটার ব্রেনে ডোপামিন রিলিজ হয়, ডোপামিনের উপর অনেকটা ডিপেন্ড করে।
স্ক্রিন, মোবাইল যখন ইউজ করা হয়, যেহেতু মোবাইলের লাইট বা মোবাইলের ব্রাইট লাইট বা লাইট চেঞ্জ খুব ফাস্ট, সেটা কিন্তু আমাদের এই নিউরো ট্রান্সমিটার রিলিজকে অনেকটাই হ্যাম্পার করে। তো সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, বিহেভিয়ারাল আউটকাম সেখানেও হ্যাম্পার্ড হচ্ছে। ইভেন টিভি, টিভিও কিন্তু ব্রাইট লাইটের জন্য রিপিটেড চেঞ্জ হচ্ছে, সিন, লাইট, তো ব্রেন অনেক অ্যাক্টিভ থাকে। আর বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টের মেন টাইম হচ্ছে দু বছর অবধি, এইট্টি পার্সেন্ট ব্রেন দু বছরের মধ্যে ডেভেলপ হয়ে যায়। তো সেই সময়ে যদি আমরা বেশি মোবাইল, বেশি টিভি ইউজ করি, অবশ্যই এটা তার শুধু বিহেভিয়ারাল ডেভেলপমেন্ট নয়, নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টকেও অনেকটাই হ্যাম্পার করে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমার নাম স্বাগতা দত্ত। এই ধরনের বাচ্চাদের সাথে ব্যবহার করতে মা বাবাদের কীরম আচরণ করা উচিত?
মা বাবা তো ম্যাক্সিমাম রেসপন্সিবিলিটি ক্যারি করে বাচ্চার বিহেভিয়ারাল ওপরে। আমি আগেও বলেছি, বাচ্চার এই বিহেভিয়ারাল আউটকাম, অ্যাডভার্স বিহেভিয়ারাল আউটকামের অনেকটা অংশেই কারণ কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ। সেই পারিপার্শ্বিক পরিবেশ অনেকটাই ডিপেন্ড করে তার মা বাবার ওপর। মা বাবার মধ্যে ঝামেলা, মা বাবার মধ্যে সবসময় কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি, কিছু না কিছু নিয়ে একটা দূষিত পরিবেশ যদি বাচ্চারা দেখতে থাকে, তাহলে কিন্তু তাদের ব্রেন আউটকামও কিন্তু অ্যাডভার্স হয়। নেক্সট, যখন বাচ্চাদের এরকম বিহেভিয়ারাল অ্যাডভার্স আউটকাম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে সেটাকে ঠিক করার জন্য মা বাবার দায়িত্ব কিন্তু অনেকটাই। মা বাবাকে বাচ্চাকে পেশেন্টলি অনেক ধৈর্য নিয়ে ট্যাকেল করতে হবে, তাকে বোঝাতে হবে। আগেও যেরকম বলেছি, একটা রিওয়ার্ডের ব্যবস্থা করা যেতে পারে, ছোট ছোট কাজ দিয়ে এই কাজগুলো করলে তুমি এই প্রাইজটা পাবে, এই কাজ করলে তুমি এই কাজটা করতে অ্যালাউ, আমি অ্যালাউ করব। তো অনেক ক্ষেত্রেই মা বাবাই কিন্তু মেন। আমরা ডাক্তাররা বা হেলথ এডুকেটার যারা, তারা কিছু টাইমই বাচ্চাকে দেবে, তারা ট্রেন করবে, কিন্তু ম্যাক্সিমাম টাইম থাকতে হবে মা বাবার কাছে। তো সেক্ষেত্রে মা বাবাই ম্যাক্সিমাম রেসপন্সিবিলিটি ক্যারি করে তার বাচ্চার ফার্দার আউটকামের জন্য।
Thank you so much. আশা করছি আমাদের দর্শকরাও তাদের উত্তরগুলো পেয়ে গেছেন এবং আমরাও অনেক কিছুই জানতে পারলাম এই বাচ্চাদের বিহেভিয়ারের যে প্রবলেম সেই নিয়ে। আপনাদেরও যদি আরও নতুন কোনো বিষয়ের ব্যাপারে জানার থাকে তাহলে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন সমস্যার সমাধান পেতে এবং প্রশ্নের উত্তর জানতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে শুধুমাত্র জিও বাংলায়।